Dear students and viewers, সকলকেই আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করতে চলেছি আজকের ক্লাস বৃত্ত সম্পর্কিত উপপাদ্যের কিছু প্রয়োগ। এখানে আমি টুকে নিয়েছি এক এবং দুই নাম্বার, অর্থাৎ কষে দেখি থ্রি পয়েন্ট টু এর হ্যাঁ প্রয়োগগুলো আমাদের করতে হবে, কারণ হচ্ছে আমাদের এক্সট্রা যে উপপাদ্য থেকে জ্যামিতি থেকে যে দুই নাম্বারের অঙ্কগুলো থাকে, এগুলো যদি আমরা করে ফেলতে পারি তাহলে অনেকটাই কিন্তু আমাদের সাহস হয়ে যাবে, অর্থাৎ আমাদের ভীতি তৈরি হয়ে যাবে, ভীতি দূর হয়ে যাবে। তো এই উপপা এই যে দুটো অঙ্ক রয়েছে, ওই দুটো উপপাদ্য অর্থাৎ বত্রিশ এবং তেত্রিশ নাম্বার উপপাদ্যের ওপরেই বেস করে কিন্তু আমাদের আছে। তার সঙ্গে কিছুটা আমাদের এইটে যে পড়েছি প্রিভিয়াস সেগুলোর ওপরও বেসিক কিছু থাকবে। তো দেখা যাক কি আছে। দেখো, ও কেন্দ্রীয় একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার এবং এ বি জ্যায়ের দৈর্ঘ্য আট সেন্টিমিটার। ও বিন্দু থেকে এ বি জ্যায়ের দূরত্ব নির্ণয় করো। তাহলে ও কেন্দ্রীয় একটা বৃত্ত, তার ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে এক নাম্বার, এক নাম্বারটা আমরা করছি।
হুম বাবা, বাংলা পড়া শেষ তো শিখছে তাতে।
তো ও হচ্ছে কেন্দ্র, ঠিক আছে। এ বি জ্যায়ের দৈর্ঘ্য, এ বি জ্যাটা তাহলে আমাদের এরকম করে থাকবে, অর্থাৎ কেন্দ্র দিয়ে যাবে না, এরকম একটা জ্যা, এ বি জ্যা, এ বি জ্যা। এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? ব্যাসার্ধ মানে এটা দেওয়া আছে, ব্যাসার্ধ মানে তাহলে এখান থেকে ব্যাসার্ধ ড্র করা যাবে, ও এ ব্যাসার্ধ। এইবার আট সেন্টিমিটার ও বিন্দু থেকে ও বিন্দু থেকে আমরা কি করছি, এ বি জ্যায়ের ওপর দূরত্ব নির্ণয়। আরেকটা কথা মনে রাখতে হবে যে কোনো বিন্দু থেকে, বহিস্থ কোনো বিন্দু থেকে কোনো সরলরেখার ওপর অনেক রকম করে আমরা কি করতে পারি, রেখা ড্র করতে পারি। অর্থাৎ স্কুলে আসতে গেলে অনেক বাড়ি থেকে বিভিন্ন রাস্তায় আমরা ঘোরপেচ রাস্তা আসতে পারি, কিন্তু সেটাকে দূরত্ব বলে না। কোনটাকে দূরত্ব বলে? যেটা আমরা সহজে এবং সোজাসুজি পথে খুব তাড়াতাড়ি যেতে পারবো, অর্থাৎ সবচেয়ে লং শর্ট ডিস্টেন্স। কোনো বিন্দু থেকে কোনো সরলরেখাতে সবচেয়ে যে ক্ষুদ্রতম দূরত্ব, সেটাকেই আমরা লম্ব দূরত্ব বলছি, সেটাকেই দূরত্ব, মেনলি দূরত্ব বোঝায়। ব্যাখ্যা হয়ে গেল। আচ্ছা, এই যে এটা, এটা নাইনটি ডিগ্রি হবে। ও এটা যদি এবি বলি তাহলে এটা ডি, তাহলে লম্ব দূরত্ব বলতে এখানে ওডিকে বোঝানো হয়েছে। ও বিন্দু থেকে এবি যায় দূরত্ব, অর্থাৎ এই দূরত্বটাই আমাদের নির্ণয় করতে হবে। এইবারে আমাদের উপপাদ্যটা মনে রাখতে হবে। উপপাদ্যে আমাদের বলেছে যে উপপাদ্য বত্রিশ নম্বর উপপাদ্যটা কি বলেছে একটু মনে করে নিই, যে ও বিন্দু থেকে অর্থাৎ কেন্দ্র থেকে এবি জ্যায়ের ওপর যদি লম্ব অঙ্কন করা যায় তাহলে এবি জ্যাকে সে সমদ্বিখণ্ডিত করে। কি করে? সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এই যে সরলরেখাটা ড্র করলাম সেটা এ বিকে দুটা ভাগে ভাগ করছে, অর্থাৎ এডি আর ডিবি সমান, অর্থাৎ ডিটা হচ্ছে এবির মধ্যবিন্দু। তাহলে আমরা কি কি পাচ্ছি? আমাদের ব্যাসার্ধ বলে দিয়েছে পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেমি, এবং এখানে এবি যে এবি এবি এর দূরত্ব দৈর্ঘ্য কত বলে দিয়েছে? আট সেমি। ও থেকে ও থেকে এবির ওপর লম্ব, এবি এর ওপর লম্ব কি করবে? এবিকে, এটা যদি লেখো একটু ভালো হয়, এবিকে সমা সমদ্বিখণ্ডিত করে। এটা আমাদের বত্রিশ নম্বর উপপাদ্য, খণ্ডিত করে। অতএব এডি ইকুয়াল টু আমরা পেয়ে যাচ্ছি A D equal to D B equal to D B সমান আট বাই টু সেমি, দুই দিয়ে ভাগ দিলেই পেয়ে যাচ্ছি, অর্থাৎ চার সেন্টিমিটার। এবং ব্যাসার্ধ বলে দিয়েছে, ব্যাসার্ধ এবং আরেকটা কি জিনিস বলে দিয়েছে, ব্যাসার্ধ অর্থাৎ O A O A equal to পাঁচ সেমি, এবং এটা কি লম্ব অঙ্কন করা হচ্ছে ও ডি এ বা এ ডি ও কোণ, এই যে এই কোণটা, এই কোণটা ninety degree, A D O কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি। তো আমার পড়ানো এবং অঙ্ক করানো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে। যখনই আমি অলে যখনই আমি ভিডিও নতুন ভিডিও দেব তখনই তা তোমার কাছে সেই ভিডিওগুলো নোটিফিকেশান চলে যাবে এবং দেখতে পারবে। আর অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। এইরকম ভিডিও পেতে গেলে সব সময়ের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
এইবার দেখো এটা একটা সমকোণী ওডি আমাদের নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? ওডি নির্ণয় করতে হবে। ওডি আমাদের নির্ণয় করতে হবে। আমি যে নির্ণয় বিষয়টা সেটাকে লিখলাম। এবার আমরা জানি, আমরা জানিও লিখতে পারি বা সমকোণী ত্রিভুজ এডিও থেকে পাই। আমরা জানি কি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে অতিভুজ স্কোয়ার অর্থাৎ এটা পিথাগোরাসের উপপাদ্য, যদি উপপাদ্যটা আমরা পড়িনি কিন্তু তার প্রয়োগ আমরা আগে করে ফেলছি। অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমি ডাইরেক্ট যদি করতে চাই তাহলে দেখো এইটা হচ্ছে অতিভুজটা বড় হয় এবং এটা হচ্ছে ছোট হয়। এগুলো এগুলোর স্কোয়ার যদি আমি একবারে করতে চাই তাহলে শর্ট হবে যদিও। O D square equal to A O square plus minus A D square. আমরা জানি ওডি স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি square A D square equal to O A square, অর্থাৎ ওডির মানটা আমরা বের করছি O D square equal to O A স্কোয়ারের জায়গায় ও এ স্কোয়ার, ও স্কোয়ার মানে পাঁচের স্কোয়ার মাইনাস এডি স্কোয়ার মানে চারের স্কোয়ার। তাহলে ওডি স্কোয়ার ইকুয়াল টু পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস ষোলো অর্থাৎ নাইন। তাহলে ওডি ইকুয়াল টু আমরা পাচ্ছি root over nine plus minus অর্থাৎ থ্রি সেমি। যেহেতু এটা দূরত্ব বোঝাচ্ছে সেই জন্য ঋণাত্মক অগ্রাহ্য, মাইনাস অগ্রাহ্য, মাইনাস চিহ্নটা আমরা নেব না, কেন এটা দূরত্ব বোঝাচ্ছে। তাহলে আমরা লম্ব দূরত্বটা পেয়ে গেলাম, দূরত্বটা পেয়ে গেলাম ও বিন্দু থেকে। তাহলে একক অবশ্যই এখানে লিখব, এবার উত্তর লিখব ও বিন্দু থেকে বিন্দু থেকে এবি জ্যায়ের এবি জ্যায়ের দূরত্ব এবি জ্যায়ের দূরত্ব কত? তিন সেমি। এবার দুই নাম্বার অঙ্কটা দেখো, ও কেন্দ্রীয় একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য, এখানে ব্যাসের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, অর্থাৎ ব্যাস থেকে আমরা ব্যাসার্ধ পেয়ে যাচ্ছি। ও বিন্দু থেকে পি কিউ জ্যায়ের দূরত্ব, ও বিন্দু থেকে পি কিউ জ্যায়ের দূরত্ব এইটা বলে দিয়েছে। এবার পি কিউ জ্যা অর্থাৎ আমাদের জ্যাটা নির্ণয় করতে হবে, আমাদের ছবিটা অবশ্যই আঁকতে হবে। তাহলে দুই নাম্বারটা হাত দিয়ে যদি না করতে পারো কাটা কম্পাস দিয়ে করে নেবে বা গোল কোনো কিছু দিয়ে করে নেবে। তাহলে ও এখানে জ্যাটার নাম পি কিউ, পি কিউ হচ্ছে জ্যা, পি কিউ জ্যা, ও বিন্দু থেকে পি কিউ জ্যায়ের দূরত্ব, এই দূরত্বটা এখানে আমাদের এই দূরত্বটা বলে দিয়েছে, এটা যদি আর নাম দিই তাহলে ও আর ইকুয়াল টু এখানে বলে দিয়েছে ও আর ইকুয়াল টু দূরত্ব পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেমি, যা যা বলে দিয়েছে সেগুলো আমরা লিখে নিচ্ছি, এবং ব্যাস, ব্যাস আর এইটা কি, এটা আসলে ব্যাসার্ধ, ব্যাস কত, বৃত্তটার ব্যাস বলে দিয়েছে ছাব্বিশ সেমি, তাহলে ব্যাসার্ধ এখানে বার করতে হবে আমাদের, ব্যাসার্ধ ও পি, এখানে ব্যাসার্ধটার নাম কি দিয়েছি আমি, এখানে ওপি হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ ওপি ইকুয়াল টু ব্যাসের অর্ধেক, তাহলে ব্যাসকে আমরা দুই দিয়ে ভাগ দিলে ব্যাসার্ধ পাবো, ইকুয়াল টু তেরো সেন্টিমিটার। এবার দেখো এটা তেরো পেয়ে গেছি, এইটা পেয়েছি পাঁচ সেন্টিমিটার, আর ও কেন্দ্র থেকে পিকিউ এর ওপর এবং O R P, O R P, O R P বা পি আর ও হচ্ছে নাইনটি ডিগ্রি, দূরত্ব যেহেতু নির্ণয় করতে বলছে। এইবার আমাদের বার করতে হবে পি আর, পি আর প্রশ্নবোধক চিহ্ন, আমাদের পি আরটা বের করতে হবে। এটা, এটাকে যদি আমি ভূমি, এটাকে লম্ব বলি, তাহলে লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, আমরা ডাইরেক্ট লিখব। আমরা এইভাবে ফর্মুলা দিয়ে যখন আমাদের এইটা বের করতে হবে, এই সাইডটা যে, যে সাইডটা বের করতে হবে সেই সাইডটা লিখে আমরা করতে পারি, নয়তো একবারও করতে পারি P R square equal to O P square minus O R square. তো মূল যে উপপাদ্যের যে অংশটা অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সেটাই আমরা প্রয়োগ করব। তাহলে হচ্ছে ও পি আর সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ পি আর ও থেকে পাই, পি আর ও থেকে পাই পি আর ওটা কি সমকোণী ত্রিভুজ আগেই লেখা হয়েছে, সেই জন্যই কিন্তু এই নীতিটা অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এটা প্রযোজ্য হবে। যদি সমকোণী ত্রিভুজ না হয় তাহলে কিন্তু হবে না। আমাদের বত্রিশ এবং তেত্রিশ নাম্বার যে উপপাদ্যটা রয়েছে জ্যা এবং ব্যাসার্ধ সম্পর্কিত, সেটা কিন্তু আমাদের সমকোণী ত্রিভুজ। তাহলে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এখানে ভূমি স্কোয়ার আমি যদি লিখেই ফেলি, এখানে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। এখানে ভূমি বলতে পিআর, পিআর আর OR, PR square plus OR square equal to কত? OP square. এবার যার যার মান আমরা পেয়েছি তার তার মান বসিয়ে দিচ্ছি। পিআর, পিআর এর মান জানি না, P R square plus O R স্কোয়ারের মান, ও আর এর মান কত? পাঁচ। তাহলে পাঁচ, পাঁচ স্কোয়ার ইকুয়াল টু তেরো স্কোয়ার, থার্টিনের square, or P R square plus পঁচিশ equal to one six nine, P R square equal to one six nine minus twenty five, or or P R P R square equal to one four four, একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশকে আমরা বর্গমূল করব, রুট ওভার একশো চুয়াল্লিশ। তবে এই মানটা এত বেশি করব হয়তো মুখস্থ হয়ে যাবে, তবুও আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি বর্গমূল আমরা কি করে করি। এই দিক দিয়ে দুই ঘর, পেছন দিক থেকে দুই ঘর, এক একে এক, তারপর চুয়াল্লিশ চলে আসলো, জোড়া জোড়ায় আসে, একের ডাবল দুই। এইবার এমন সংখ্যা দিয়ে গুণ করব, এটা এদিকেও বসাবো এদিকেও বসাবো যেন এটা মিলে যায়। তাহলে দেখো তো দুই দিয়ে দুই, দুই দুগুণ চার, এই দুই দিয়ে দুই দুগুণ চার মিলে গেল, অর্থাৎ বর্গমূল হচ্ছে বারো। এখানে বারো, এখানে আমরা প্লাস মান মানটা নেব, কারণ হচ্ছে পি আর একটা দূরত্ব নির্ণয়, দূরত্ব বোঝাচ্ছে।
P R equal to বারো একক বারো সেমি, এখানে সেমি বলছে তাই না? পি আর দূরত্ব বোঝাচ্ছে, দূরত্ব বা দৈর্ঘ্য বোঝাচ্ছে, ঋণাত্মক হতে পারে না। তাহলে পি আরটাই আমাদের পি আর, এটা পি আর বেরোলো, কিন্তু পি আরটা কি জ্যায়ের দৈর্ঘ্য? জ্যা তো পি কিউ। আমাদের উপপাদ্য তেত্রিশ বত্রিশে বলেছে যে পি কিউ পি কিউ জ্যায়ের ওপর যদি ও থেকে লম্ব অঙ্কন করা যায় তাহলে সেটা কি করবে? পি কিউকে সমদ্বিখণ্ডিত করবে। অর্থাৎ যে আর বিন্দুটা রয়েছে, আর বিন্দুটা আসলে পি কিউ এর মধ্যবিন্দু, পি কিউ এর মধ্যবিন্দু। অতএব জ্যা জ্যা P Q P Q equal to two into P R, two into বারো সেমি, বারো দুগুণ চব্বিশ সেমি। তাহলে সাইডে আমরা লিখেও দিতে পারি যে ও ও বিন্দু ও আর ও আর পি কিউকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ P R P R R Q, অর্থাৎ আর হচ্ছে পি কিউ এর মধ্যবিন্দু। সেই জন্য আমরা এই জিনিসটা করলাম। তাহলে আমাদের নির্ণেয় উত্তর কি হবে? উত্তর অবশ্যই লিখতে হবে পি কিউ জ্যায়ের দৈর্ঘ্য, পি কিউ জ্যায়ের দৈর্ঘ্য জ্যায়ের দৈর্ঘ্য চব্বিশ সেমি। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। সুস্থ থেকো, ভালো থেকো এবং অঙ্কগুলো করতে থাকো। এই সমস্ত এই ধরনের অঙ্ক পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। Thank you.